আসসালামু আলাইকুম। যারা যারা আমাদের বেবি কার সিটিং সোফার ভিডিও চাচ্ছিলেন তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটা। আজকে কিন্তু আমাদের বেবি কার সিটিং সোফা আমরা আনবক্সিং করলাম এবং অনেকেই কিন্তু এটার ছবি এবং ভিডিও চাচ্ছিলেন। আসলে সময়ের অভাবে কিন্তু ওইভাবে ভিডিও অথবা ছবি তুলতে পারছিলাম না, যার কারণে আজকে কিন্তু আনবক্সিং করলাম। আমাদের এই সোফাটা কিন্তু দুইটা কালারের, দুইটা ভেরিয়েন্ট। একটা হচ্ছে যে কালারটা দেখতে পাচ্ছেন যে নেভি ব্লু কালার, এবং আরেকটা কিন্তু হচ্ছে রেড কালার। এই দুইটা কালারে কিন্তু আমাদের কাছে বেবি সোফা কারগুলো কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। তো যারা যারা পাইকারি নিতে চান খুব দ্রুত আমাদেরকে ইনবক্স করে ফেলুন, আর যারা যারা খুচরা নিতে চান এখনই আমাদের ইনবক্সে অর্ডার করে ফেলুন। মনে রাখবেন, পাইকারি পয়েন্ট মানেই কিন্তু নতুন কিছু, পাইকারি পয়েন্ট মানেই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ সব কিছু। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাইকারি পয়েন্টের সাথেই থাকবেন।